মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। খাবার খাওয়ার পরে মিষ্টি কিছু না খেলে যেন পরিপূর্ণ হয় না খাওয়া। আর এই মিষ্টি জাতীয় খাদ্যের প্রধান ও মূল উপকরণ হচ্ছে চিনি। চিনি খেতে মিষ্টি হলেও এর ফল কিন্তু মোটেও মিষ্টি নয়। সম্প্রতি বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল বাজার থেকে চিনির ষোলোটি নমুনা সংগ্রহ করে সিঙ্গাপুর থেকে পরীক্ষা করায়। সেই পরীক্ষায় বাংলাদেশে বাজারে সাদা চিনিতে উপস্থিত ছিল কৃত্রিম উপাদান সোডিয়াম সাইক্লামেটের, যেটি পরিচিত ঘন চিনি নামে। সাদা পাউডারের মতো পদার্থ সোডিয়াম সাইক্লামেট বিশ্বের চল্লিশটিরও বেশি দেশে নিষিদ্ধ থাকলেও বাংলাদেশে এটি নিষিদ্ধ করা হয় দুই হাজার ছয় সালে। চিনির চাইতেও তিরিশ থেকে পঞ্চাশ গুণ বেশি মিষ্টি, দামে কম এ পদার্থটি শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক, যার অন্যতম স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছে মরণব্যাধি ক্যান্সার।
শরীরে ব্লাডার ক্যান্সার তৈরি করতে পারে এবং পুরুষদের বন্ধ্যাত্বের জন্য কিন্তু এটা দায়ী। কারণ হলো গিয়ে যখন আমরা সাইক্লামেট খাই তখন আমাদের অন্ত্রের মধ্যে যে ব্যাকটেরিয়া আছে তারা সাইক্লামেট থেকে কার্সিনোজেন, যেটা ক্যান্সার তৈরি করতে পারে, এরকম একটা উপাদানে এদেরকে রূপান্তরিত করে। কাজে যদি দীর্ঘদিন ধরে আমরা সাইক্লামেট খাই তাহলে অবশ্যই আমাদের ক্যান্সারের ঝুঁকি থেকেই যাচ্ছে।
কিন্তু চিনি ছাড়া তো আমরা চলতে পারি না, এটাই চরম বাস্তবতা। আর এই বাস্তবতাকে সামনে রেখে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি hundred percent guaranteed organic coco sugar, যা ইউএসডিএ সহ অন্যান্য আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা দ্বারা অনুমোদিত এবং স্বীকৃত। আমাদের এই অর্গানিক কোকো সুগারে বিষাক্ত সোডিয়াম সাইক্লামেট তো দূরের কথা, কোনো ধরনের রাসায়নিক ক্ষতিকারক উপাদান নেই, বরং এর প্রতিটি দানায় আপনি পাবেন পুষ্টিকর উপাদান যা আপনার এবং আপনার পরিবারের প্রত্যেক সদস্যদেরকে রাখবে স্বাস্থ্যকর এবং নিরাপদ। আপনি কি জানেন, যারা প্রচলিত পুষ্টিহীন চিনি নিয়মিত খেয়ে থাকেন তারা প্রধানত যে সমস্যায় ভুগে থাকেন তা হচ্ছে পেটের চর্বি বা অতিরিক্ত ওজন। আর ডাক্তারদের মতে এই চর্বিটি হলো দেহের সবচেয়ে ক্ষতিকর চর্বি, কারণ এ থেকে বিশ্বের এক নম্বর ঘাতক ব্যাধি হৃদরোগ থেকে শুরু করে বড় বড় রোগগুলো হয়ে থাকে। প্রথম আলোর পত্রিকায় এক পরিসংখ্যানে দেখা যায়, দেশে মৃত্যুর প্রধান কারণগুলোর শীর্ষে অবস্থান করছে এই হৃদরোগ। আপনি হয়তো বুঝতেই পারছেন না যে আপনি সাধারণ চিনি ব্যবহার করে ধীরে ধীরে হৃদরোগের দিকে ধাবিত হচ্ছেন, কেননা বাজারে পুষ্টিহীন চিনিতে গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ অনেক বেশি, অর্থাৎ ষাট থেকে পঁয়ষট্টি, যা কিনা শরীরে রক্তের চিনির পরিমাণ বা ব্লাড সুগার দ্রুত বাড়াতে ভূমিকা রাখে এবং আপনার অজান্তেই সময় আবর্তে আপনাকে হৃদরোগের মতো ভয়ানক অসুস্থতার দিকে ঠেলে দেয়, যা জীবনের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আমাদের এই অর্গ্যানিক কোকো সুগারে গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ খুবই কম, আর তা হলো মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ। গ্লাইসেমিক ইন্ডেক্স কম হয় এটা রক্তের চিনির বা ব্লাড সুগারের পরিমাণ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। আর এই কম গ্লাইসেমিক ইন্ডেক্স বা লো জিআই আপনার পেটে চর্বি এবং ওজন বাড়াবে না, বরং শরীরে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করবে। ফলে এই কোকো সুগার খেলে হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও থাকে না।
এদিকে নাইট্রোজেন রয়েছে এই অর্গানিক কোকো সুগারে, যা কার্ডিওভাস্কুলার হেলথ ভালো রাখতে সাহায্য করে। শুধু তাই না, অর্গানিক কোকো সুগারে অ্যান্টিঅক্সিডেন্ট হলো এমন এক উপাদান যা ফ্রি রেডিক্যাল থেকে আমাদের শরীরকে রক্ষা করে। এটি অক্সিডেটিভ স্ট্রেস থেকে মুক্ত রাখে এবং আমাদের অনেক দুরারোগ্য ব্যাধি থেকে দূরে রাখতেও সাহায্য করে। আপনার সকালে চায় বা কফিতে প্রথাগত চিনির পরিবর্তে এক চামচ অর্গানিক কোকো সুগার মেশান এবং উপভোগ করুন এক প্রাকৃতিক মিষ্টি ঘ্রাণের এক অনন্য স্বাদ। কেক, কুকি বা ব্রেড বানানোর সময় সাধারণ চিনির পরিবর্তে এই অর্গানিক কোকো সুগারের ব্যবহার আপনার বেকড আইটেমগুলোকে নরম এবং সুস্বাদু করে তুলবে। এছাড়াও বাড়িতে দই, পুডিং, আইসক্রিম, শরবত, জ্যাম, জেলি ইত্যাদি তৈরিতেও অর্গানিক কোকো সুগার যোগ করে আপনার মিষ্টির স্বাদ আরও বৈচিত্র্যময় করতে পারেন। মোট কথা, আপনার খাবারের স্বাদে বৈচিত্র্য আনতে এবং স্বাস্থ্যকর জীবনযাত্রার অংশ হিসাবে নিয়মিত অর্গানিক কোকো সুগার ব্যবহার করুন এবং নিশ্চিন্ত এবং নিরাপদে থাকুন। নানা পুষ্টিকর উপাদানে সমৃদ্ধ অর্গানিক গ্যারান্টেড এই কোকো সুগার সংগ্রহ করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন বা আমাদেরকে মেসেজ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অর্গানিক ভিলেজ বিডির সাথেই থাকুন।